লাগিয়েছিলাম কুল গাছ আর হয়ে গেল ফুল গাছ। মানলাম আমি গাছেদের যত ভালোবাসি, গাছেরাও আমাকে ঠিক ততটাই ভালোবাসতে শুরু করেছে, কিন্তু এত ভালোবাসা তো আমার দরকার নেই। কি কাণ্ড হয়েছে দেখো শুধু। রোজ সকালে ঘুম থেকে উঠেই ছাদে আসা আমার অভ্যেস। আজ এসে দেখছি কি সুন্দর অ্যালামন্ডা ফুটেছে, সাথে এদিকে একটা জবাও ফুটেছে, কি মিষ্টি রংটা। ও মা, ছাদের ওদিক থেকে এদিক আসতেই চোখে পড়লো এটা। লাগালাম কুল আর ফুটে আছে ফুল। হ্যাঁ, দুই মাস আগে এই কুল গাছটা লাগিয়েছিলাম একটা টিনের ড্রামে। সেই টিনের মাঝ বরাবর ছোট্ট একটু ভাঙা ছিল, সেই ভাঙা ফাঁক ফোকরের মধ্যে দিয়েই দেখো নয়নতারা গাছ হয়েছে, তাতে আবার কত ফুলও ফুটে আছে। কি করি এখন? এই নয়নতারা গাছটাকে রাখলে যে আমার কুল গাছটার ক্ষতি হবে।